রাজহাঁসের কথা কিন্তু আপনারা সবাই বলেন, তো আমি আবারও সেই রাজহাঁসকে নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর রাজহাঁস আমার খুব কাছের একজন বন্ধু, আর বন্ধুকে নিয়েই যে ভিডিও তৈরি করতে হবে সেটা আপনারা বারবার আমাকে মনে করিয়ে দেন। তো আমি কিন্তু রাজহাঁসকে নিয়েই একটি ভিডিও তৈরি করছি, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো রাজহাঁসটা আমার খুব কাছের বন্ধু, আর বন্ধু আমি যখন গোসল করি তখন সে পাগলের মতো হয়ে যায়। দেখেন কি করে সে, আমাকে না দেখলে সে এক মুহূর্ত থাকে না, তাই লাফ দিয়ে কিন্তু আমার গায়ের উপরে পড়তে চায় সব সময়, আর সব সময় সে আমার সঙ্গেই থাকতে চায়। আমার সঙ্গে থেকেই কিন্তু অনেক আনন্দ পায় সে। আপনারা অনেকবারই এই ভিডিওটি দেখছেন, আবার অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনার রাজহাঁসের ভিডিওটা আরেকবার দেখতে চাই। তো আমি গোসলের একটি ভিডিও নিয়েই কিন্তু আপনাদের সামনে যুক্ত হয়ে গেলাম। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটি দেখলে। আর রাজহাঁসটা যে কত আপন সেটা আপনারা অনেকবারই দেখছেন, আর অনেকবারই দেখেই কিন্তু বারবারই আমাকে রিকোয়েস্ট করেন। তো রাজহাঁসটা আসলেই আমার কাছে খুব প্রিয়, আপনাদের কাছেও অনেক প্রিয় ইনশাল্লাহ। আমি আশা করি যে আমার হাঁসটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর হাঁসটা কিন্তু সবসময় আমাকে অনেক মিস করে এবং অনেক ভালোবাসে। আমি সবসময় যেখানে থাকি আমার রাজহাঁসটার কথা আমার খুব মনে পড়ে যায়। আর যখন বাড়িতে থাকি সারাদিনই কিন্তু ও আমার সঙ্গে থাকে, আর গোসলের সময় কিন্তু ওর সঙ্গে একটু খেলাধুলা না করলে কিন্তু ও আমার সঙ্গে আসলে দুষ্টুমি করতে চায়। আর দুষ্টুমি করে কিন্তু অনেক সময় আমার ঘাড়ের উপরে বসে। আর গোসল করতে গিয়ে তো ও অনেক সময় আমার মাথায় ঠোঁট দিয়ে মাথা ডলে দেয়। তো আসলে এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখছেন যারা, তারাই বুঝতে পারবেন যে আসলেই একটি হাঁস আর একটি মানুষের সম্পর্কটা কেমন হয়। মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটা কিন্তু দূরত্ব বেড়ে যায়, কিন্তু একটা প্রাণীর সঙ্গে কিন্তু কখনোই আপনার সম্পর্কটা দূরত্ব হয় না। তো প্রাণীটা যদি আপনাকে খুব ভালোবাসে, অবশ্যই অবশ্যই আপনার প্রাণীটা অবশ্যই আপনার সঙ্গে থাকবে, আর অবশ্যই আপনাকেই নিয়ে সবসময় একটি টেনশনে থাকবে। তো যখনই আমি বাড়িতে থাকি ও কিন্তু সবসময় আমার সঙ্গেই থাকে। আর যখন গোসল করি তখনকার দৃশ্য তো আপনারা দেখছেন যে ও কতটা আপন আর কতটা পাগলও আমার জন্য। সব সময় কিন্তু আমাকে নিয়েই অনেক মিস করে এবং অনেকেই বলে যে আপনার হাঁসটা আমাকে দিয়ে দেন। তো আসলে এমন কথা শুনলে আমার খুব কষ্ট লাগে, তারপরেও মজা করে আমি বলি যে ভাই আমার খুব কাছের বন্ধু, ওকে ছাড়া আমি চলতে পারি না, তো ওকে নিয়ে কখনো এমন কথা বলবেন না। তো হাঁসটা যখনই আমার পাশে থাকে তখন কিন্তু আমার খুব ভালো লাগে, আর ও কিন্তু খুব মিস করে আমাকে। ও সব সময় কিন্তু আমার সঙ্গেই থাকতে চায়, ও সব সময় বলতে চায় যে আমি সব সময় তোমার সঙ্গে থাকি। তো অনেকবার কিন্তু ও বাজারে যাওয়ার চেষ্টা করে সব সময় আমার সঙ্গে থেকেই। তো আসলে বাজারে নেওয়া, বাজারের ভিড়ের ভিতরে ওকে নিয়ে চলতে গেলেও অনেক কষ্ট। তো সব সময় ও চায় যে ওকে নিয়েই আমি চলি। তো ওকে নিয়ে চলতে গেলেও তো আসলে আমার আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়, কারণ আপনারা তো জানেন আমার সিচুয়েশনটা কি, আর আমি ওকে নিয়ে অনেক টেনশনে থাকি সব সময়, কারণ ও কখন কি করে বসে সেটা তো আমি নিজেও জানি না। আমি যখন বাড়িতে থাকি না তখন তো আমি খুব টেনশনে থাকি যে ও কি করে সারাদিন, কিভাবে চলে, আর ও আমাকে ছাড়া এক ফোঁটাও কিন্তু চলতে পারে না। সব সময় আমাকে নিয়েই টেনশন করে, সব সময় আমাকেই বেশি মিস করে, আমাকেই ভালোবাসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। অবশ্যই আবারও লং ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।